হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Payoneer account থেকে bKash অ্যাকাউন্টে টাকা আনতে হয়। তো বর্তমানে আমার Payoneer অ্যাকাউন্টে $30 আছে। এই ডলারটা আপনাদের সামনে এখন bKash অ্যাকাউন্টে এনে দেখাবো। তো যারা Payoneer account থেকে bKash অ্যাকাউন্টে টাকা আনতে চান তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। Payoneer থেকে bKash অ্যাকাউন্টে টাকা আনার জন্য প্রথমত আমাদেরকে bKash অ্যাপটি ওপেন করতে হবে। এখানে আপনি রেমিটেন্স নামে একটা অপশন দেখতে পারবেন। তো আমাদেরকে রেমিটেন্স অপশনে এখানে ক্লিক করতে হবে। রেমিটেন্স অপশনে ক্লিক করার পর এখানে আপনি Payoneer নামে একটা অপশন দেখতে পারবেন। তো এখানে আমাদেরকে Payoneer অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আমাদের bKash অ্যাকাউন্টে Payoneer অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে, ঠিক আছে। তো আপনার যদি Payoneer account link করা না থাকে তো আপনি এখানে Payoneer অ্যাকাউন্টে লিঙ্ক করে নেবেন। তারপর এখানে আমরা Payoneer অ্যাকাউন্টের ব্যালেন্সটা দেখতে পারবো। তো উইথড্র দেওয়ার জন্য প্রথমত আমাদেরকে এখানে ব্যালেন্সের উপর ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি কত ডলার উইথড্র করতে চান সেটা এখানে বসাতে হবে। তো এখানে কিন্তু আপনি মিনিমাম $10 উইথড্র করতে পারবেন। তো আমি পুরো অ্যামাউন্টটা উইথড্র করবো, আমি এখানে $30 বসিয়ে দিব। অ্যামাউন্টটা বসা হয়ে গেলে এখানে আমাদেরকে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা $30 কত টাকা পাবো এখান থেকে দেখতে পারবো এবং $1 আমরা কত টাকা পেয়েছি এটাও কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো সবকিছু ঠিকঠাক থাকলে আমাদেরকে এখানে আবার এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার Payoneer অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন করা আছে সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে আমাদেরকে বসাতে হবে। ওটিপিটা দেওয়ার পর এখানে আমাদেরকে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু Payoneer অ্যাকাউন্টের ব্যালেন্সটা ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র হয়ে যাবে এবং উইথড্র হওয়ার মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে যাব, ঠিক আছে।
A few minutes later.
তো বন্ধুরা, উইথড্র দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের bKash অ্যাকাউন্টে পেমেন্টটা চলে আসছে। তো আমি যদি আপনাদেরকে bKash অ্যাকাউন্টের স্টেটমেন্টটা দেখাই, তো দেখতেই পাচ্ছেন Payoneer account থেকে কিন্তু কিছুক্ষণ আগে আমাদেরকে 3564 টাকা পেমেন্টটা চলে আসছে, ঠিক আছে, রেমিটেন্স হিসেবে। তো আপনি কিন্তু এভাবে খুব সহজে Payoneer account থেকে bKash অ্যাকাউন্টে মাত্র 2 মিনিটে টাকা আনতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।